ফাউন্ডিং ফাদার অফ আমেরিকা, অর্থাৎ আমেরিকাকে আজকের এই আমেরিকা তৈরি করার পেছনে যারা প্রধান কারিগর, এরকম বেশ কয়েকজন প্রেসিডেন্ট ও তাদের কর্ম সম্পর্কে জানব। প্রথমে আমেরিকার প্রথম president George Washington. George Washington হলেন আমেরিকার জাতির জনক, যিনি স্বাধীনতা যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন। আমেরিকার তৃতীয় প্রেসিডেন্ট থমাস জেফারসন, যিনি স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করেন। 16তম রাষ্ট্রপতি আব্রাহাম লিঙ্কন, যিনি দাসত্ব মোচন, গ্রিনব্যাক মুদ্রা, 2 মিনিটের গেটিসবার্গ ভাষণ ইত্যাদির জন্য বিখ্যাত। আব্রাহাম লিঙ্কনই প্রথম প্রেসিডেন্ট যিনি 1865 সালে প্রথম আততায়ীর হাতে নিহত হন। আমেরিকার 26তম রাষ্ট্রপতি Theodore Roosevelt, যিনি স্কয়ার ডিল, রুশ জাপানি যুদ্ধ বন্ধে প্রধান ভূমিকা রাখে। এছাড়াও পানামা খাল খননে অবদানের জন্য যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হিসাবে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। এই চারজন প্রেসিডেন্টের স্মরণে মাউন্ট রাশমোর নামে একটি মনুমেন্ট তৈরি করা হয়। মাউন্ট রাশমোর ন্যাশনাল মেমোরিয়াল বা সংক্ষেপে মাউন্ট রাশমোর হচ্ছে যুক্তরাষ্ট্রের সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের কিংস্টনে অবস্থিত গ্রানাইট পাথরের পাহাড় কেটে তৈরি করা একটি মনুমেন্ট। এই চারজন রাষ্ট্রপতির আবক্ষ মূর্তি স্থান পেয়েছে সেখানে। আমেরিকার 28তম প্রেসিডেন্ট উড্রো উইলসন, যিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন এবং প্রথম বিশ্বযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপরে Theodore রুজভেল্টের ছেলে আমেরিকার 32তম president Franklin D Roosevelt. Franklin D Roosevelt 1932 সালে 32তম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। একমাত্র তিনি টানা চারবার নির্বাচিত হন এবং 12 বছর ক্ষমতায় থাকেন। তিনি মনে করতেন অর্থনৈতিক স্বাধীনতা মানেই অভাব থেকে মুক্তি। মহামন্দা মোকাবেলায় তিনি নিউ ডিল ব্যবস্থা প্রবর্তন করেন। Franklin D. রুজভেল্টের অন্যতম পরিচয় হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জাতিসংঘের প্রস্তাবক ছিলেন। 1945 সালের 12ই এপ্রিল সেরিব্রাল হেমোরোজে তিনি মারা যান।
তালিকার 33তম president Harry S Truman. Franklin Roosevelt মারা যাওয়ার পর 1945 সালের এপ্রিল মাসে তিনি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন। 1945 সালের 6 আগস্ট জাপানের হিরোশিমায় লিটল বয় এবং 1945 সালের 9 আগস্ট জাপানের নাগাসাকিতে ফ্যাটম্যান খ্যাত পারমাণবিক বোমা নিক্ষেপের নির্দেশদাতা তিনি। আমেরিকার 37তম প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন, যিনি আমেরিকার প্রথম প্রেসিডেন্ট হিসাবে ওয়াটারগেট কেলেঙ্কারির জন্য পদত্যাগ করতে বাধ্য হন। তার স্থানে নতুন প্রেসিডেন্ট হিসাবে জেরাল্ড ফোর্ডের অভিষেক হয়। আমেরিকার 40তম প্রেসিডেন্ট রোনাল্ড রিগান। তিনি একজন অভিনেতা ছিলেন, এছাড়াও নক্ষত্র যুদ্ধের জন্য তিনি অধিক পরিচিত। আমেরিকার 42তম প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, যিনি সৎ পিতার পদবি ব্যবহার করতেন। তার বিখ্যাত একটি বই হল my life. তার স্ত্রী হিলারি ক্লিন্টন, যার বিখ্যাত একটি বই হল লিভিং হিস্ট্রি। আমেরিকার 43তম প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ। প্রথম কৃষ্ণাঙ্গ পররাষ্ট্রমন্ত্রী হিসাবে কন্ডোলিজা রাইস তার মন্ত্রিসভায় স্থান পায়। 2001 সালের 11ই সেপ্টেম্বর ম্যানহাটনে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে লাদেনের আল কায়দা বাহিনী বিমান হামলা চালায়, যেটা 9/11 নামে পরিচিত। টুইন টাওয়ার ধ্বংসস্তূপকে বলা হয় গ্রাউন্ড জিরো, যেটা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটির আওতাধীন। আমেরিকার 44তম এবং প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট Barack Obama, যিনি 2009 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। তার বিখ্যাত তিনটি বই হল the Audacity of Hope, Dreams from My Father, Change You Can Believe in.